কাটো কাটো কাটো, এ কি মাছ এ?
সুপার কোয়ালিটি মাছ,
সুপার কোয়ালিটির ট্যাংরা মাছ। এটা ওজন কত? এর পরিমাণ কত? ওজনের পরিমাণ দেখো বন্ধুরা, 5 কিলো ওজনের ট্যাংরা মাছ কাটছে সত্যদা।
পরিমাণে 5 কিলো।
আচ্ছা, কাটা কত আছে? 400 নাকি না তার কম?
400 টাকা, 400 টাকা।
দেখো 400 টাকা কাটা। আহা, মাছের কালার কি, এ কি কালার, তো খাসির মতন টকটক করছে। দেখো আজকে বৃষ্টির দিন, দারুণ সুন্দর যে রিঠা ট্যাংরা কাটছে সত্যদা। আহা, এ কি কালার এ, খুব সুস্বাদু হবে। দাদা যাও, এই দাদাকে যাও কেটে নাকি?
সুপার কোয়ালিটি মাছ, সুপার কোয়ালিটি মাছ।
কই দাদা, কই দাদা নেবে না? এদিকে এসো।
কতটুকু বা? আচ্ছা আসবে তো।
দেখো বন্ধুরা, 400 টাকায় কিলো ট্যাংরা মাছ এই সত্যদার দোকানে।
400 টাকা কেজি। পৌনি বেলায় বলে তাই পাবে।
দেখো দেখো, এখান থেকে 500 যে কেটে দিল। হ্যাঁ দেখো, কাটো।
বাইরে ভুলাই দিবি।
দেখো একটা টুকরো ওজন দেখে নাও। দেখো এই যে 400 টাকায় কাটার মাছটা কালার কি বন্ধুরা, super colour, super quality, পুরো পরিষ্কার সাদা ধবধবে।
Super quality, super quality, super quality.
দেখো দেখো 550 গ্রাম।
কালকে ছিল 3 কিলো ওজনের ট্যাংরা।
দাও মাছটা কেটে দাও, কেটে দাও। না বন্ধুরা, এই যে একটা টুকরো ওজন আছে তোমার 550 গ্রাম, 400 টাকায় কাটা রিঠা ট্যাংরা। মাছটার কালার দেখে মনটা ভরে গেল। দেখো আহা, এ কি কালার, এ কি কালার, সুপার কালার নাকি, সুপার কালার।
আরে ওর মাছ তুলতে দে ওরই।
দেখো super colour, সুপার কোয়ালিটির মাছ।
super quality মাছ,
দেখো হয়ে গেছে নাও।
Super quality.